পৌর নিগমের নির্দেশ মেনে বাংলায় লেখা সাইনবোর্ড লাগানো শুরু করলেন Siliguri র ওষুধ ব্যবসায়ীরা। পাশাপাশি পৌর নিগমের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানান তারা। বুধবার এক নির্দেশিকায় Siliguri র সব রকম সরকারি, বেসরকারি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাইনবোর্ড ও হোর্ডিংয়ে বাংলা লেখা আগামী নববর্ষ থেকে বাধ্যতামূলক করেছে Siliguri পৌর নিগম। সেই নির্দেশ মেনে শুক্রবার Siliguri সুভাষপল্লীর একটি ওষুধের দোকানে বাংলায় লেখা সাইনবোর্ড লাগালেন দোকান মালিক ধীমান বোস। তিনি জানান,
Siliguri র পুর নিগমের মহানাগরিক মাননীয় গৌতম দেব গত পরশু দিনকে একটি কর্পোরেশনের মাধ্যমে একটি নির্দেশ দিয়েছিলেন যে যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, বেসরকারি প্রতিষ্ঠান হোক বা বেসরকারি সংস্থা হোক, সেখানে অন্যান্য ভাষার সাথে বাংলাটাও বাধ্যতামূলক, বাংলায় সাইনবোর্ড লেখাটাও বাধ্যতামূলক। সেই আহ্বানে সাড়া দিয়ে, সেই আহ্বানকে আমরা সাধুবাদ জানিয়ে, সেই আহ্বানকে আমরা সমর্থন জানিয়ে তৃপ্তি মেডিজোন আজকে Siliguri র বুকে প্রথম বাংলায় সাইনবোর্ডটা।